নওগাঁর আত্রাই আহসানগঞ্জ হাটে গরু প্রচুর, দাম সহনীয়। কামাল উদ্দিন টগর, নওগাঁ প্রতিনিধি। নওগাঁর আত্রাই আহসানগঞ্জ হাট এবার খানিকটা দেরিতে জমে উঠেছে। শেষ মুহূর্তে হাটগুলোতে গরু উঠেছে প্রচুর। স্থানীয় ক্রেতা ছাড়াও ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বড় বড় বাজারের মৌসুমি গরু ব্যবসায়ী ও ব্যাপারীরা গরু কিনছেন। ক্রেতা বিক্রেতা, হাট ইজারাদার সহ সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, এখন পর্যন্ত গরুর দাম তুলনামূলক কম ও সহনীয়। হাটের চিত্র দেখে সংশ্লিষ্টরা বলেছেন, কৃত্রিম সংকট তৈরি করা না হলে শেষ মুহূর্ত পর্যন্ত এবার কোরবানির। তবে খামারি ও গৃহস্থের অনেকেই লোকসানের আশঙ্কা করছেন। তারা বলেছেন, হাটগুলোতে প্রচুর গরু আমদানি হচ্ছে। নওগাঁর আত্রাইয়ের স্থানীয় হাটগুলোতে আগে কোরবানির ঈদের দু-তিন সপ্তাহ আগেই গবাদি পশুর হাটগুলোতে বেচাকেনা জমে উঠত। এবার শেষ সপ্তাহে ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বড় বড় বাজারের ব্যাপারী ও গরু ব্যবসায়ীরা গরু কেনা শুরু করেছেন। এখনও চাহিদার তুলনায় হাটগুলোতে অনেক বেশি গরু উঠেছে। ফলে বেচাবিক্রির আগের বছরগুলোর তুলনায় এবার কম। এই কারণে প্রত্যাশার চেয়ে কম দামে গরু বিক্রি করতে হচ্ছে। শেষ পর্যন্ত এ অবস্থা থাকলে বড় ধরনের আর্থিক ক্ষতির আশঙ্কা করেছেন খামারি ও গৃহস্থেরা। কোরবানি পশুর দাম নিয়ে সতির পাশাপাশি উদ্বেগের বিষয় হচ্ছে। বিস্তারিত দেখুন নওগাঁও প্রতিনিধি কামাল উদ্দিন টগরের পাঠানো প্রতিবেদনে।
এই হাটটাকে আলাদা নেত, এত বড় হাট কি আর হাট আছে? গরুর মালিক কে? কিনছেন?
কিনছি।
কতটা গরু কিনছেন?
আপনার 15টা। বাজার কম।
বাজার কম।
হ্যাঁ, গত বছর একটা পিছিয়ে 10,000 করে কম।
কেমন কম গত বছরের তুলনায়? আপনি
94, 95 করছে।
বাজার তুলনায় আপনার চাহিদা কি? আপনার দাম চাও দুইয়ের উপর।
দুইয়ের উপর হতে হবে। হ্যাঁ, নমলা।
তাহলে বাজার এবার নমরা।
গরুর বাজার আজ খারাপ।
আচ্ছা মনে ভাই, এই গরু কি আপনার?
আমার গরু ভাই।
এটা কি হাটে নিয়েছেন বিক্রি করার জন্য?
বিক্রি করা যায় নাই।
এই দাম কেমন বলতেছে?
দাম 1,70,000-80।
1,70,000-80। আপনার চাওয়া কত?
হ্যাঁ, 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা।
হ্যাঁ ভাই,
তাহলে বাজার কম?
কম আছে, কম ভাই।
তাহলে
আমদানি বেশি, বাইরে পাটি নাই, গরু উঠছে বেশি কিন্তু পাটি কম।
মানে
গরুর দাম চাচ্ছে তো 2 লাখ টাকা।
2 লাখ টাকা। কত বলছেন?
আমি বললাম যে 1.5 লাখের নিচে হবে নাকি।
1.5 লাখের নিচে হবে কিনা?
হবে কিনা।
এবছর গত বছরের তুলনায় এই গরুর দাম বাজার বেশি না কম?
গত বছরের তুলনায় এবছরের দাম কম।
দাম কম।
হ্যাঁ, মানুষের সাধ্যের মধ্যে আর কি, এক কথায় মানুষের কোরবানি দেওয়ার সাধ্যের মধ্যে।
সাধ্যের মধ্যে।
সাধ্যের মধ্যে।
দাম বলতেছে 1,50,000, 52,000।
এখানে Bangladesh bank, Sonali bank, Janata bank সহ বেশ কয়েকজন একটি টিম আসছে। আমরা জাল নোটকে চিহ্ন করার জন্য আমরা এই টিম গঠন করি। এই পর্যন্ত আমরা একটিও জাল নোট শনাক্ত করতে পারি নাই। লেনদেনের পরিস্থিতি ভালো।
আমরা ওই সাদাটা কিনছি 1,30,000 টাকা।
1 লাখ।
জি, আর এই কালোটা হচ্ছে 1,50,000 টাকা।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্বজুড়ে রূপসী বাংলা।